দেখেন এখানে মালিক হিসাব করতেছে যে এই বাড়িতে কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। আসেন আমরা মালিকের মুখে শুনি।
কোটি টাকা খরচ আছে এই এই গাঁথনি পর্যন্ত, ছাদ পর্যন্ত কোটি টাকা খরচ আছে কোন?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এই বাড়ির আমি এর আগেও একটা দুইটা ভিডিও দিয়েছিলাম যে এখানে কলম থেকে ছাদ পর্যন্ত সাড়ে সাত থেকে সাড়ে সাত লাখ টাকার মতো খরচ হয়েছে, এরকম হিসাব দিয়েছিলাম। যাই হোক, অনেকেই বলছে যে হিসাবটা ঠিক হয় নাই বা ভুল হয়েছে বা কম হয়েছে। দেখেন এখানে যে টোটালি এখন গাঁথুনি পর্যন্ত যে খরচটা হয়েছে, অবশ্যই আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আজকে এখানে আমরা মালিককে পেয়েছি, মালিক হিসাব করে আমাদেরকে বলবে যে এখানে কত টাকা খরচ হয়েছে। দেখেন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত টাকা খরচ হয়েছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখেন এখানে মালিক হিসাব করতেছে যে এই বাড়িতে কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। আসেন আমরা মালিকের মুখে শুনি।
কোটি টাকা খরচ আছে এই এই গাঁথনি পর্যন্ত, ছাদ পর্যন্ত কোটি টাকা খরচ আছে কোন?
নয় লাখ লাখ টাকা, নয় লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ, নয় লাখ টাকা হবে, এখনো হয়নি।
হ্যাঁ, না হয়নি।
আচ্ছা ঠিক আছে।
না।
এখানে যে নয় লাখ টাকা মনে করেন যে আমরা ধরলাম যে নয় লাখ টাকা খরচ হয়েছে, মালিক যেহেতু নিজে বলতেছে এখনও নয় লাখ টাকা এখানে কিন্তু খরচ হয় নাই। তো এই নয় লাখ টাকার মধ্যে এখানে কি কি কাজ হয়েছে, এই বিল্ডিংটা কত স্কোয়ার ফিট, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। দেখেন এই বিল্ডিংয়ের যে মাপটা আছে, আমাদের বিল্ডিংটা আছে আঠাশ ফিট বাই এই চল্লিশ ফিট, মানে কার্নিশ বাদে আঠাশ ফিট বাই চল্লিশ ফিট আছে। আর তাতে আমাদের এগারোশো বিশ স্কোয়ার ফিট হয়, এটা ফ্লোরটা হবে। আর যেহেতু আমাদের ছাদটা চারিদিকে এক ফিট করে কার্নিশ দেওয়া হয়েছে আর সামনে বেলগুনির জন্য ছাদটা বাড়তি হয়েছে, এই হিসাবে আমরা যদি ছাদটা ধরি তাহলে উনত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, তাহলে উনত্রিশ ফিট আর পঁয়তাল্লিশ ফিট যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের তেরোশো স্কোয়ার ফিট ছাদটা আসে, তেরোশো পাঁচ স্কোয়ার ফিট ছাদ আছে। আর এখানে দেখেন একটা বাথরুম আছে, এখানে দুইটা রুম আছে, তিনটা বেডরুম আছে, এই পাশে একটা রুম আছে, আবার ওই অপর পাশে একটা রুম আছে, মানে তিনটা রুম আছে আমাদের এখানে। দুইটা বাথরুম আছে, একটা একটা অ্যাটাচ বাথরুম আছে, একটা কমন বাথরুম আছে, আর একটা কিচেন আছে। আর ডাইনিংটা অনেক বড় করা হয়েছে, আর সেই জন্য কিন্তু এখানে ফ্লোরটা এখনও ঢালাই করা হয় নাই, মানে এখানে যে কাজটা হয়েছে আমাদের নিচ থেকে কলম উঠায় ছাদ দেওয়া পর্যন্ত যে একটা কাজ হয়েছে সেটার আমি একটা এস্টিমেট আপনাদেরকে দিয়েছিলাম। আর এখানে যে কাজটা হচ্ছে সেটা গাঁথুনি সহ আমাদের বিল্ডিংয়ে এখানে যে কাজটা হয়েছে তেরোশো স্কোয়ার ফিট পুরো ছাদটা, এখানে কত টাকা খরচ হয়েছে সেই কিছু সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা আজকে তৈরি করা। যেহেতু আপনারা মালিকের মুখেই শুনলেন যে এখানে কত টাকা খরচ হয়েছে, কিন্তু এর মধ্যে কিছু কথা আছে। এনার কিছু রড কেনা ছিল, মানে তিরাশি টাকা করে কিছু রড কেনা ছিল, চার টন মতো রড কেনাই ছিল, যাই হোক। আর এখানে যে ইটগুলো ছিল, ইটগুলো কিছু কেনা ছিল, মানে অনেক কিছু ইনি কিনে রাখছিলেন যে আগানোর জন্য। আর এখনকার বাজারে যদি আপনারা এইভাবে যদি এই বাড়িটা করেন সেক্ষেত্রে আপনার হয়তোবা দশ থেকে এগারো লাখ টাকার মতো খরচ হবে দুই তলার ফাউন্ডেশন দিয়ে অল্প খরচের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।